চলেছি আজকের নিবেদন সিঁদুর হারিয়ে সতীর বীণা।
মুছে গেল সিথির সিঁদুর, ভাঙলো হাতের শাখা। মুছে গেল সিথির সিঁদুর, ভাঙলো হাতের শাখা। মনের মানুষ চলে গেল আমায় ছেড়ে একা। মুছে গেল স্মৃতির সিঁদুর, ভাঙল হাতের শাখা। মনের মানুষ চলে গেল আমায় ছেড়ে একা। মনের মানুষ চলে গেল আমায় ছেড়ে একা। মুছে গেল স্মৃতির সিঁদুর, ভাঙল হাতের শাখা। মনের মানুষ চলে গেল আমায় ছেড়ে একা। মনের মানুষ চলে গেল আমায় ছেড়ে একা।
Check, hello, sound check, hello. জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন ভোলা মহেশ্বর জয়। প্রকৃতি তার অমুক নিয়মে রেমঝিম ছন্দে টাপর টুপুর বর্ষণে তুষার শুভ্র গগনে নববর্ষই পূর্ণ সজ্জিত। দেখি সরোবরে কুমুদ কল্লোলের আগমনে বর্ণিল সমারোহে জয়ী কেতকী জ্যোতিকার সুবাসদানে এই চম্পকনগরে মৃত্তিকা মাতৃসভা মাতৃসভা চম্পকনগর অঞ্চল থেকে বেছে নিয়েছিলাম আজকের দিন। এই দিনেই শ্রী শ্রী প্রজাপতি ঋষির আশীর্বাদে ও রক্ত বালকের ঝর্ণা ধারার সাথে সাথে উজানিতে বেজে উঠল শঙ্খ, ছড়িয়ে পড়ল উলোধ্বনি, সানায় বেজে উঠল মহামিলনের সুর, উচ্চারিত হলো পবিত্র বেদ মন্ত্র যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব। এর সাথে সাথে লখাই বেনের শুভ পরিণয় সমাপ্ত হয়েছে। এবার শুধু অপেক্ষায় রত। দেখতে দেখতে পূর্ব দিকে রক্তে সূর্য উদয় হলেই ঢাক ঢোল বাদ্যি বাজিয়ে লখাইকে নিয়ে যাবো আমার চম্পকের রাজবাটি। তারপর লখাই বেনের মাথায় আমি তুলে দেবো স্বর্ণ মুকুট। এতদিন আমি হেতাল হাতে একা রণ করেছি, আর একা নয়, পিতা পুত্র মিলে সাজবো চম্পক নগরে মনসহন্ত।
পিতা।
একে
পিতা, পিতা গো,
খোকা,
পিতা,
তোর চোখে জল, ভারাক্রান্ত মন নেই, তুই সোনার প্রতিমার মতো বৌমাকে ছেড়ে এলি। যা খোকা যা, তুই বৌমার কাছে ছুটে যা।
পিতা গো, তুমি তোমাকে বিয়ে দিলে গো, তুমি এমন কোন মেয়ের সঙ্গে আমারে বিয়ে দিলে? সে যে কোনো,
তুই কি মেয়ের গুণ বিচার করেছিস? কেন এ কথা কেন লখাই?
পিতা গো, সে কোনো সাধারণ কন্যা নয়,
তবে
সে যে নাগিনী।
খোকা রে, বৌমাকে কেউ না চিনলেও না জানলেও আমি তাকে চিনি। আমি যে নিজ নয়নে দর্শন করেছি, সামান্য রক্ত মাংস করা মানবী হয়ে ওই ছয় ঘাটিতে লোক।